হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সবার প্রথমে বলে দেই, এক গাল মুখে হাসি নিয়ে সবাই গাড়ির ভিতরে বসে আছি। দেখতে পাচ্ছ পুরো ফ্যামিলি আছে আমাদের। পুরো ফ্যামিলি না, হচ্ছে অর্ধেক ফ্যামিলি। পুরো ফ্যামিলি হচ্ছে আসলে এই গাড়িতে জায়গা দিতে পারবে না। তো যাই হোক, আজকে কিন্তু মহালয়, আর মহালয় উপলক্ষে আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি না। তোমরা ভেবো না যে আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, আমার বড় ছেলেকে হোস্টেলে রাখতে। কারণ তোমরা তো বুঝতেই পারছো বাড়িতে বসে পড়াশোনা বেশি ভালো হয় না। তো হোস্টেলে গিয়ে হচ্ছে ও পড়াশোনা করবে, সেখানে নতুন স্কুলে ওকে ভর্তি করে দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার করবই, পুরো রাস্তাতে যেতে যেতে তোমাদের সাথে কথাবার্তা হবেই। আর যতই একগাল হাসি নিয়ে যাই না কেন, মনের ভিতরে একটা কষ্ট রয়েই আছে। কারণ হচ্ছে বাড়ির বড় ছেলে, আর বাড়ির বড় ছেলে বুঝতেই পারছো কখনো কাছ থেকে দূরে রাখিনি, সবসময় কাছে কাছে ছিল। তো যাই হোক, চলো আমাদের সাথে আর আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো আমরা হচ্ছে হাই রোডে চলে আসছি, আর হাই রোডে এসে হচ্ছে দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর লাগছে। তো ভাবছি না একটু চলতে চলতে ক্যামেরা করেই নেওয়া যাক। তো অনেকটা রাস্তা আমাদের বাড়ির থেকে অনেকটা দূর।
হ্যাঁ, শসা না।
তো তোমরা ভেবো না যে যেতে যেতে শুধু রাস্তায় দেখাচ্ছে, কারণ হচ্ছে
ঝিঙ্গা টিঙ্গা হবে।
ওই ওগুলা পটল পটল টটল হাবি যাবি ওগুলা।
মেন জায়গাগুলো শুধু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। আর আসার পরে হচ্ছে অনেকের বমি পাচ্ছে, অনেকের হচ্ছে অনেক কিছুই পাচ্ছে। তো একটা দোকানে দাঁড়িয়ে কিছু চকলেট আর জলের বোতল কিনে নেওয়া হলো, কারণ হচ্ছে সবারই মাথা ঘুরছে, বমি পাচ্ছে। তো অনেকটাই দূর, তোমাদের তো বলাই হলো যে অনেকটা দূর। আর যাই হোক, হোস্টেল একটু দূরেই, আর একটু হচ্ছে পাহাড় এলাকার সাইডে একটু বেশি হয়। তো আমার যেখানে ছেলে যাচ্ছে সেখানটা হচ্ছে একটু পাহাড় এলাকা। আর এখানে দেখতে পাচ্ছ আমার দাদা আগে হচ্ছে আমাদের সাথে বসেছিল কে, আমার বড় ছেলে আর আমার জায়ের ছেলে। কিন্তু তাদের এখানে অসুবিধা লাগছিল, খুব বমি বমি পাচ্ছে, মাথা ঘুরছে, তাই ওরা আগে চলে গেল আর আমার দাদাকে হচ্ছে পিছনে দিয়েছে। আর একে দেখতে পাচ্ছ একটা পেটে হাঁড়ি, কে বলবে এটা পেট, মনে হচ্ছে এটা কলসি। কলসি নিয়ে বসে পড়েছে। আমাদের দুই জায়কে মানে দুপাশে ঠেলে দিয়ে মাঝখানে ও বসে পড়েছে হাতির মতন। তো যাই হোক, এভাবে তো আড্ডা গল্প দিতে দিতে আমরা পৌঁছেই যাচ্ছি হোস্টেলের এখানে। আর যেখানে হোস্টেলটা সেখানে হচ্ছে আদিবাসী এলাকা, সেখানে আদিবাসী, নেপালি সব কিছুই রয়েছে, সব জাতির সব কাস্টের রয়েছে। তো তোমাদের সাথে যেতে যেতে রাস্তাটাই শুধু শেয়ার করছি, আর কিছু করার নেই, কারণ আমরা কোথাও দাঁড়াইনি, এক জায়গায় দাঁড়িয়েছি, সেখানে হচ্ছে চকলেট নিয়ে নিয়েছি।
আগেকার রাস্তাটা আগে এটা রাস্তা আগের ছিল, এটা এখন একটা মন্দির বানাবে, এই ব্রিজটা ভাঙা
আর এখানে বেশ নদীটা ভালোই লাগছে দেখতে, তো সেজন্য একটু এখানে ক্যামেরা করে নিলাম গাড়িতে বসতে বসতে।
নদী এখানে একটা আসছে সুন্দর। আগে ওই দিক দিয়ে যেতে
তো তোমাদের সাথে হোস্টেলটা শেয়ার করব, চলো আমাদের সাথে থাকো আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা তো কালকে এখানে দাঁড়াচ্ছিলাম।
এই যে এদিকে সাইকেল দিয়ে রাস্তা।
নদীটা করছো?
একদম সোজা।
ডান বাই নাই।
রাস্তাটা ক্রস কর।
ওই যে নদীটা দেখেন কি পরিষ্কার। সকালবেলা করে আমাদের এই রাস্তাটা আমাদের দৌড়াতে নিয়ে আসবে। এখানে না, ওখানে একটা ইয়ে আছে ব্রিজ।
আর এখানে হচ্ছে হালকা মেঘে বৃষ্টি, হালকা মেঘ করলেই বৃষ্টি শুরু। তো দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। আমরা আসছি যেখান থেকে সেখানে বৃষ্টি নেই, এখানে এসেই বৃষ্টি। আবার একটু পরে দেখছি বৃষ্টি নেই, কারণ পাহাড় এলাকার সাইডে তো বুঝতেই পারছো হালকা মেঘ করলেই বৃষ্টি পড়ে। তো যাই হোক, আমরা হোস্টেলের এখানে পৌঁছে গেছি। আর এখানে আসার পরে বৃষ্টি, তো বৃষ্টিতে যতটা ভাবছি ততটা বৃষ্টি হয়নি, 5 মিনিটের মতন বৃষ্টি পড়েছে, তারপরে আবার সেই রকম শুকনো। তো যাই হোক চলে আসলাম। আর এখানে আসার পর তো মানে মন কি বলছে সেটা একমাত্র আমি বুঝতে পারছি, কারণ হচ্ছে ছেলেকে রেখে আমাকে চলে যেতে হবে। তো যাই হোক এখানে আসার পরে দেখলাম, কারণ এর আগে তো হচ্ছে ছেলে আর ছেলের বাবা এসে ঘুরে গেছে, আমি আসিনি, আমি এই প্রথমবার আসলাম। তো এটা হচ্ছে স্কুল, আর হচ্ছে পাশে হোস্টেল, আর এই পাশে স্কুল, মানে মাঝখানে রাস্তা, হোস্টেলের এই পাশে হোস্টেল, ওই পাশে স্কুল। তো যাই হোক বাইরেটা বেশ ভালোই লাগছে দেখতে।
একটা বোতলে রাখ।
এখন যাব হচ্ছে ভিতরে। আর এখানে আমার বড় ছেলেকে দেখতে পাচ্ছ, এই যে এই ছেলে, আমার বড় ছেলে হচ্ছে এখানে থাকবে।
এই জায়গাটাতে দিবি।
তো ও হচ্ছে একটা ছোট্ট মতো ট্রাঙ্ক নিয়ে আসছে, জানি না কি কারণে ট্রাঙ্কটা খুলছে, সেটা ওই বলতে পারবে। তো হচ্ছে এখানে নিজের জিনিস নিজেকে যত্ন করে রাখতে হবে, নইলে জানি না কে কার জিনিস খুলে নিয়ে খেয়ে নিবে।
কটা বাজে? কটা বাজে?
তো দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি পড়ছে, দেখো ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে, এদিকে কিন্তু রোদও রয়েছে। তো মেঘ করলেই বৃষ্টি, আবার একটু পরেই আবার রোদ উঠে যায়। তো যাই হোক চলে আসছে। আর এখানে স্কুলের নাম হচ্ছে, এখানে স্কুলের নাম হচ্ছে সানরাইজ ইংলিশ স্কুল।
ওই দেখো খালি জায়গা দেখছো, দেখ না, ঠিক আছে, ওই দুইটা খালি জায়গা দেখছো।
তো দেখতে পাচ্ছ উপরে স্কুলের নামটা লেখা আছে।
বোতলটা বাইরে রাখ,
তো যাই হোক স্কুলটা দেখে বেশ বাইরে থেকে ভালোই লাগলো।
ওটা ঢোকা না।
তো এখন চলে যাব হচ্ছে প্রথমে আমরা হোস্টেলে, তারপরে হচ্ছে আসবো স্কুলে। আর হ্যাঁ, আজকে তো হলিডে ছিল, মহালয়ার উপলক্ষে সব স্কুল বন্ধ ছিল, তাই স্টুডেন্ট ছিল না, স্কুলটা বন্ধ ছিল। হয়তো স্কুল খোলা থাকলে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো যাই হোক আমরা ভিতরে চলে আসলাম। আর এখানে ছাতা হাতে নিয়ে চলে আসছি, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আর যখনই আমরা রুমে গিয়ে বসে পড়েছি তখন কিন্তু কোনো বৃষ্টি আর ছিল না, বন্ধ হয়ে গেছে। আর দেখো ছেলের বাবা গিয়ে প্রথমে রুমে ঢুকে গেলো, কারণ ওর হচ্ছে ট্রাঙ্কটা রাখার জন্য। আর আমরা একটা অন্য রুমে চলে আসলাম, যে রুমে হচ্ছে স্যাররা ঘুমোয় রাতে, তো সেখানে বসে একটু গল্প সল্প করতে হবে। তো সেই কারণে আমাদেরকে এই রুমে নিয়ে আসা হলো।
তো যাই হোক, রুমে এসে হচ্ছে বসে প্রথমে এখানকার সব আলোচনা সারিয়ে নিচ্ছি। তো কে কি কেমন মানে কি পজিশনে কীরকম কী আছে রয়েছে। তো ইনি যে বসে আছে আমার সামনে হচ্ছে উনি স্যার, উনি সব মানে বাচ্চাদের দেখাশোনা পড়াশোনা সব উনি করায়, ক্লাসের ভিতরেও আর হচ্ছে হোস্টেলেও। তো এই বয়স্ক যে দেখছো স্যার, উনিও এক স্যার, এখানে বাচ্চাদের সাথে মানে থাকে। তো যেই হোক, তো আমরা চলে আসলাম হচ্ছে যেখানে বাচ্চারা ঘুমায় সেখানে, সেই রুমে। তো সেখানে আলোচনা শেষ হয়ে গেছে। তারপর এখানে চলে আসলাম দেখার জন্য যে কীরকম পজিশনটা ভিতরে কীরকম। তো এসে তো দেখলাম ভালোই লাগলো, মানে হচ্ছে দুটো করে বেড। তো যেহেতু আমার ছেলে লম্বা বেশি, তো আমি বলে দিয়েছি ওকে যেহেতু নিচে শোয়ার ব্যবস্থাটা করে দেয়। তো এখানে রুমটা হচ্ছে একটু ছোট, আর সে অনুযায়ী বাচ্চা হয়ে গেছে একটু বেশি। তো স্যার বলছে যে আমরা এখানে থাকবো না, এপ্রিল মাসে হচ্ছে ওদের কাজ কমপ্লিট হয়ে যাবে, পিছনে ওদের আরও কাজ চলছে। তো এপ্রিল মাসে ওদের কাজ কমপ্লিট হয়ে গেলে সেখানে বাচ্চাগুলোকে রাখা হবে। তো যাই হোক, এখানে একটু কষ্ট মষ্ট করে থাকবে। তো দেখা যাচ্ছে বেশি কষ্ট নেই, একজন একটা করে বেড পেয়েছে। তো ইনিও হচ্ছে স্যার, ইনিও এদেরকে পড়ান, কারণ হচ্ছে সন্ধ্যা সকালে যে পড়াতে হয়, তো এই স্যার আর আমাদের সাথে যেই স্যার ওখানে বসেছিল উনি পড়ান। আর ইনি হচ্ছে বাচ্চাদের সাথে থাকে বয়স্ক, ইনিও একটা স্যার, মানে ইনি পড়ান না কিন্তু ইনি বাচ্চাদের সাথে সবসময় থাকে। তো যাই হোক, উনি হচ্ছে ফোন নম্বরটা লিখে দিচ্ছে, কারণ হচ্ছে কথাবার্তা তো বলতেই হবে। তো ওখান থেকে বেরিয়ে হচ্ছে পিছনে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, আমাদেরকে বলা হয়েছে এপ্রিল মাসে এটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ, তো এখানে ওরা নতুন করে হচ্ছে ঘর করছে, মানে রুম করছে, সেটা নাকি এখানে নাকি তিনতলা করবে, তিনতলা করে হচ্ছে রুম বানাবে। তো যাই হোক, এটা নাকি আর 4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো ওরা বলছে যে বৃষ্টির কারণে সেই কাজগুলো ওরা করতে পারছে না, কারণ এই বৃষ্টি আসে ইয়ে। তো যাই হোক, আমরা তো বেশ আমার ভালোই লাগলো। তো এখন ছেলে এখানটা থাকতে পারলে, তো ছেলেকে জিজ্ঞেস করছি, ছেলে বলছে না আমারও ইচ্ছা আছে থাকা, যেহেতু দেখো পড়াশোনা করতে গেলে তো বাচ্চা কাচ্চাকে মানুষ করতে গেলে একটু কষ্ট তো করতে হবে, মা বাবাকেও কষ্ট করতে হবে, আর যে মানে স্টুডেন্ট তাকেও কষ্ট হয়। আর সে তো হচ্ছে দেখো বড় ছেলে আমার একটু বড় হয়ে গেছে, তো চিন্তার কোনো কারণ নেই। ওকে আমি বলেছি বুঝিয়েছি যে যা দরকার তুমি বলবে আমি এনে দেবো, তুমি তো ছোটো না। তো ছেলে বলছে ঠিক আছে। তো স্কুলের ভিতরে চলে আসলাম, আর স্কুলের ভিতরটা দেখতে বেশ ভালোই আছে, কোনো খারাপ নেই। তো সেখানে আসার পরে হচ্ছে এটা অফিস রুম দেখতে পাচ্ছ। তো এখানে কিছু ফর্মালিটি পূরণ করার আছে, তো সেখানে আমার হাজব্যান্ডকে বললাম যে এখানে কী কী দেওয়ার আছে তুমি দিয়ে দাও। তো আমি ওখানে যাইনি, কারণ হচ্ছে সব কাজ সব ফর্ম ফিল আপ উনি করেছে, তো আমি বলছি তুমি করেছো তো তুমি করে নাও। তো এখানে ওরা আগে থেকে এসে বসে আছে, আর আমি একটু হোস্টেলের ভিতরে ছিলাম। তো পরে আসলাম, এসে হচ্ছে না একটু এখানে স্কুলটা ক্লাসগুলো দেখে নিই কীরকম।
তো যাই হোক, আমরা একটু ক্লাসের উপরে উঠে যাব, দোতলার উপরে যে ক্লাসগুলো কীরকম, ক্লাসরুমগুলো একটু দেখে নেব। তো আমি আর আমার যা আর আমার জায়ের ছেলে, তো আমরা উপরের দিকে যাচ্ছি। তো গিয়ে হচ্ছে সেখানে একটু ঘোরাফেরা করে দেখে নেব, কারণ হচ্ছে এদেরকে নিয়ে আসা হচ্ছে, এরা বলছে না একটু ঘুরে নিই, পরে আবার কবে আসবো না আসবো। তো যেহেতু স্কুলটা নতুন, এই হোস্টেলটা নতুন, তো নতুনের কারণে হচ্ছে রুমগুলো পুরোপুরি হয়নি। যেটা দেখা যাচ্ছে কোনো কোনো রুমের দরজা হয়েছে, তো কোনো কোনো রুমের দরজা এখনও হয়নি। এগুলো রুম আছে কিন্তু সামনেটা পুরোটাই খোলা, তো সেগুলো হয়নি। কিন্তু খোলা হলেও মাঝখানে হচ্ছে দেওয়ালগুলো হয়ে গেছে, শুধু সাইডে মানে সাইডের যে দরজাগুলো, দরজার রুম মানে দরজা থাকবে সেই ওয়ালগুলো হয়নি। তো যাই হোক, কিছু কিছু হয়ে গেছে আর কিছু কিছু যেমন এটার হয়নি, এটা পুরোটাই ফাঁকা, কিন্তু এখানে সব ক্লাস হয়। এটার একটা আছে আর সামনে আরেকটা আছে, সেটাও ফাঁকা, সেটারও হয়নি। এটাও দেখতে পাচ্ছি, এটাও ফাঁকা, এটারও হয়নি। তো যাই হোক, এদের কাজ চলছে, কাজ চলবে। তো এখন ছাত্র বেশি ক্লাসে, স্কুলে ছাত্র রয়েছে, স্টুডেন্ট অনেক আছে, কিন্তু হচ্ছে ওদের হোস্টেলে হচ্ছে 39 জন স্টুডেন্ট। তো যাই হোক, এখানে ভালো থাকলেই ভালো, আর বাচ্চা কাচ্চাকে মানুষ করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আর আমাদের বাড়ির থেকে হচ্ছে 55, 60 কিলোমিটার, 60 কিলোমিটার দূরে আমাদের বাড়ি থেকে ছেলের হোস্টেল 60 কিলোমিটার দূরে। আর এতটাই দূরে, এরকম দূরে কিন্তু কোনো সোজা জায়গা হলে মনে হয় না, কিন্তু যেই জায়গাটা আমরা এসেছি অনেকটা ভিতরে, সেখানে গাড়ি মানে কেমন করে কোন গাড়ি কোথায় ধরবো আমি কিছু বুঝতে পারি না। তো আমি একা আসতে চাইলে কখনো আসতে পারবো না, হয়তো গাড়ি রিজার্ভ করলে আসতে পারবো, নাহলে আসতে পারবো না। তো এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশটা যে নার্সারি বাচ্চারা থাকে তারাই সব খেলাধুলা, তাদের সব জায়গা, এখানে একটু দোলনা আছে, তো ওরা সব এখানে খেলাধুলা করে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আসবে এখানটায়, আর আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে।